প্রবাসী কর্মীদের জন্য দক্ষতা ভিত্তিক ওয়ার্ক পারমিট চালু করেছে সৌদি আরব। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, এই ব্যবস্থায় প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমটি উচ্চ দক্ষতা, দক্ষ এবং সাধারণ। এই মানদণ্ড অনুযায়ী পয়েন্ট ভিত্তিক স্কোরিং সিস্টেম চালু হয়েছে, যেখানে কোনো শ্রমিক যদি একটি মানদণ্ডে কম স্কোর করেন, অন্য মানদণ্ডে বেশি স্কোর করে তা পূরণ করতে পারবেন। উচ্চ অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও উচ্চ দক্ষতা ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হতে পারবেন প্রবাসী কর্মীরা। এতে শ্রমবাজারে কর্মীদের দক্ষতা দেখে নিয়োগ, যোগ্যতা যাচাই, বেতন ঠিক করার মতো কাজ সহজ হবে। বর্তমান কর্মীদের জন্য আঠারো জুন দুই হাজার পঁচিশ থেকে শ্রেণীবিন্যাস এবং ছয় জুলাই দুই হাজার পঁচিশ থেকে পূর্ণাঙ্গ বাস্তবায়ন শুরু হয়েছে। নতুন আগত শ্রমিকদের জন্য তিন আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে এই শ্রেণীবিন্যাস কার্যকর হবে। দুবাই পুলিশ দেশটির জনগণ এবং বাসিন্দাদের একটি আর্থিক প্রতারণার সাথে যুক্ত স্ক্যামারদের বিষয়ে সতর্ক থাকতে বলেছে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, যদি কেউ ফোন করে দাবি করে যে আপনার অ্যাকাউন্টে ভুল করে টাকা চলে গেছে এবং তারা যদি তা ফেরত চায়, তাহলেই বুঝতে হবে তারা প্রতারক। দুবাই পুলিশের এন্টি ফ্রড সেন্টারের মতে, অপরাধীরা প্রায়ই এই কৌশলটি ব্যবহার করে প্রবাসী বা নাগরিকদের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে। দুবাই পুলিশ বলছে, এমন টাকা আসলে সেই টাকা ধরা যাবে না, কারো কাছে পাঠানোও যাবে না, ফোন করতে হবে পুলিশকে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে কম খরচের দেশ হিসেবে শীর্ষে উঠে এসেছে ওমান। গালফ নিউজের খবরে বলা হয়েছে, নিম্বো নামের প্ল্যাটফর্ম থেকে এক জরিপে এই তথ্য উঠে এসেছে। তাতে আরও বলা হয়েছে, ওমানে বাড়ি ভাড়া, খাবার দাবার এবং জীবনযাপনের খরচ মধ্যপ্রাচ্যের অন্য সব দেশ থেকে কম, যার কারণে দেশটির মানুষের জীবনধারণ মান এবং খরচের একটি ভারসাম্য থাকছে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে বাহরাইন। আর সবচেয়ে বেশি খরচের দেশ হিসেবে তালিকায় সংযুক্ত আরব আমিরাত প্রথম এবং দ্বিতীয় সর্বোচ্চ খরচের দেশ হিসেবে সৌদি আরবের নাম এসেছে। কুয়েতের বাজারে সোনার দাম বাড়ছে। কুয়েত টাইমসের খবরে বলা হয়েছে, বিশ্বব্যাপী অর্থনৈতিক এবং রাজনৈতিক টেনশন বাড়ার কারণে সোনার দামের এমন বাড়ার প্রবণতা দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান রাজস্ব ঘাটতি নিয়ে উদ্বেগকে সোনার দাম বাড়ার প্রধানতম কারণ হিসেবে দেখা হচ্ছে। আগামী এক দশকে যুক্তরাষ্ট্রের সরকারি ঋণ তিন দশমিক চার ট্রিলিয়ন ডলার পর্যন্ত বাড়বে। তখন মার্কিন ডলারের চাপ বাড়বে, বিনিয়োগকারীরা বাজারের অনিশ্চয়তা দেখে সোনা কেনার দিকে ঝুঁকে পড়বে, ফলে সোনার দাম বাড়তেই থাকবে। ধর্মীয় মর্যাদা এবং শান্তিপূর্ণভাবে পবিত্র আশুরা পালন করায় দেশটির জনগণ এবং বাসিন্দাদের প্রশংসা ও ধন্যবাদ দিয়েছেন দেশটির রাজা হামাদ বিন ইসা আল খলিফা ও দেশটির প্রধানমন্ত্রী crown prince Salman bin Hamad Al Khalifa. দেশটির দৈনিক the daily ট্রিবিউনের খবরে বলা হয়েছে, দেশটির মানুষের ঐক্য এবং ধর্মীয় মূল্যবোধের কারণেই তা সম্ভব হয়েছে। এবছরের আশুরার আয়োজনকে জনগণের শৃঙ্খলাবোধ এবং সম্প্রীতির সর্বোত্তম নজির হিসেবে দেখা হচ্ছে।